আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে মদনপুর থেকে কিভাবে সোনারগাঁও চৌরাস্তায় অর্থাৎ মোগড়াপাড়া হাটে যেতে হয় তার সংক্ষিপ্ত একটি ব্লগ ভিডিও করতেছি। আমি এখন রয়েছি মদনপুর স্ট্যান্ডে। আমাদের যে গাড়িটি তার ছাদে আমি রয়েছি। তো মদনপুর থেকে আমি মোগড়াপাড়া চৌরাস্তা হাট করার উদ্দেশ্যে আজ পবিত্র শুক্রবার আমি যাচ্ছি। এখানে বিভিন্ন প্রকার কাপড়ের হাট মেলা বসে, থ্রি পিস থেকে শুরু করে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এভরিথিং, লুঙ্গি, গামছা, মশারি, থ্রি পিস, শার্ট, প্যান্ট, আপনাদের যা কিছু প্রয়োজন ঘরের সংসার সাজানোর জন্য এক হাটে গেলে আপনারা পেয়ে যাবেন। তো মেলাটি মূলত প্রতি শুক্রবার বসে। বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে এসে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করে নেয়।
দোলা বালু সব
তার জন্য আপনারা এখানে চাইলে এসে পাইকারি নিতে পারেন। পাইকারি নিয়ে জিনিসপত্র আপনারা নিজেদের বিজনেসের জন্য এখান থেকে পাইকারি ক্রয় করতে পারেন। এখানে লোক আসে কুমিল্লা থেকে, কাঁচপুর, চিটাঙ্গর থেকেও লোক যায়। দেন বাটেরচর, আপনার মোগড়াপাড়ার পরে যে বাটেরচর রয়েছে ওইখান থেকে লোক আসে, মেঘনা থেকেও লোক আসে।
যাইতারি না।
তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন এই হাটে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য আসে। তো সম্মানিত বন্ধুগণ, যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতেছেন তাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে ভিডিওটা দেখে একটি সুন্দর কমেন্ট করে দিবেন গঠনমূলক, এবং আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের অনুপ্রেরণায় ভিডিও কন্টেন্ট নিয়ে যেহেতু কাজ করতেছি, ইনশাল্লাহ একদিন এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের সবার মতো আমিও ডলার ইনকাম করে আপনাদেরকে দেখাবো। যেটা স্বপ্ন নিয়েই আমি কাজ করে যাচ্ছি, আপনারা সাপোর্ট করবেন।